ভাই এটা একটি ব্রাহ্মা বকনা, রেড ব্রাহ্মা বকনা ভাই। সাধারণত বাংলাদেশে ব্রাহ্মা বকনাগুলো অ্যাভেলেবল এখন হয়ে গেছে। এখন কোনটা ব্রাহ্মা কোনটা শাহিওয়াল চেনা মুশকিল ভাই।
হ্যাঁ।
এখন আমি প্রথমে তো বলি যে দর্শকেরা যে জাত মানে গরু কিনুক না কেন, দর্শকদের উপর সাজেস্ট করে গরু কিনবে ভাই।
আচ্ছা।
আমি তো প্রথমে বলি যে আপনার মনে করেন যে গাভী না কিনে বকনা দিয়ে শুরু করুক।
হুম।
যারা গাভী দিয়ে পরিচালনা করতে চাচ্ছে কিন্তু গাভীর দুধের রেকর্ডটা বলবে এক, বাচ্চা যদি গাব যদি নেই তাহলে বাচ্চা কি সিমেন্সের বাচ্চা দিচ্ছে তারা কিন্তু দেখতে পাচ্ছে না ভাই।
সেটাই।
আর যদি একটা বকনা থেকে এক বছর বেশি সময় লাগুক, এক বছর যখন লালন পালন করে নিজের হাতে প্রোডাকশন করে একটা বাচ্চা পাবে এবং দুধটা পাবে ভাই। অরিজিনাল জন্মগত মন্ডি ফ্লেকভি ভাই। প্রথমত একটা ব্রাহ্মা বকনা দেখাইছি, ওটা জন্মগত ছিল, এটাও একটি ফ্লেকভি বকনা জন্মগত মন্ডি ভাই।
এটারও শিং উঠবে না,
না, এটার শিং উঠবে, ঝুটি মাথা দেখেন ভাই।
শিংয়ের কোনো অস্তিত্ব নাই।
না না ভাই, দর্শকেরা যদি আমার এখানে যদি আসবে, দর্শকেরা কেউ যদি বলে শিং হবে, তাদেরকে গোটা গরু ফ্রি ভাই। ভাই দুইটাই ভুট্টি গরু ভাই, সাধারণত বাংলাদেশে খুবই রেয়ার কালেকশন।
গরু। হ্যাঁ।
ভুট্টি দুটা খুব কষ্ট করে কালেকশন করছি ভাই। ওগুলো দেখেন যে অনেকে পার্সোনালি ভাবে অল্প পুঁজিতে আপনার হচ্ছে কুরবানি দিচ্ছে, একলা দেওয়ার সামর্থ্য রয়েছে আল্লাহর রহমতে, তো তারা এই ভুট্টি দুটা কালেকশন করে তারা দর্শকেরা।
হুম। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, অনেকদিন পর আসলেন।
হুম।
দর্শকেরা যারা আমাদের এলাকা ভিত্তিক যে চ্যানেলগুলো আছে, দর্শকেরা যারা দেখে তারা জানে যে সপ্তাহে কত গরু সেল হচ্ছে ভাই।
হ্যাঁ, এখন শীত মৌসুম, এখন তো গরু কালেকশনটা বেশি থাকবে।
ভাই কালেকশন বেশি হচ্ছে, সেল বেশি হচ্ছে, কালেকশন করতেই নাই, কালেকশন করতেই নাই। সবাই আপনাদের চ্যানেল তো আহামরি এখন পর্যন্ত মনে হয় 7টার থেকে 10টা পর্যন্ত এই ধরনের গরু দেখাতে পাই নাই ভাই।
হুম। হ্যাঁ সেটাই।
কারণ সবসময় রিয়াল কালেকশনগুলো করতে হয়, আর বাজেট দর্শকদের সীমাবদ্ধের মধ্যে বাজেট রাখতে হয় ভাই, যে যেন কিনতে পারে।
হুম। মানে ক্রেতা যারা যেন কিনতে পারে,
এই জন্যে আলহামদুলিল্লাহ ভাই কোনো রিজেক্ট গরু নাই ভাই আল্লাহর রহমতে।
সব ভালো ভালো গরু থাকতেছে।
জি ভাই সবসময় থাকে এবং সবসময় আল্লাহর রহমতে মুখ চায় দেখে দেখে বিক্রি হয় ভাই।
আচ্ছা, তো আজকে আমার দর্শকদের কি গরু দেখাতে নিয়ে আসলেন?
আজকে 4টা গরু দেখাবো ভাই।
হুম।
দুইটা আপনার হচ্ছে, একটা হবে ব্রাহ্মা বকনা, একটা ফ্লেকভি বকনা, আর দুইটা রিয়ার কালেকশন আছে ভুট্টি ভাই।
হুম। আচ্ছা, শীত শুরু হয়ে গেছে, কুয়াশা পড়তেছে, সেরকম কোনো গরু দেখবো না?
ভাই ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব ভাই। এখন এক জায়গা থেকে আসার কথা ভাই, সম্ভবত যদি হয় তাহলে আপনাদেরকে রাতারাতি আসতে হবে, কারণ দর্শকদের ফুটেজ তো দেখাতে হবে ভাই।
হুম। হুম।
কিন্তু ইনশাল্লাহ আগামী পর দেখতে পারবে ভাই।
সেটাই। আচ্ছা, তার মানে আজকে আমরা আপাতত যেগুলা রেগুলার কালেকশন থাকে।
রেগুলার দেখেন যেগুলাই ভাই, কারণ এখন ভাই যত কুয়াশা তত কালেকশন ভাই,
হুম, সেটাই। শীত যত বেশি পড়বে কালেকশন তত ভালো আসবে।
কালেকশন তত বাড়বে ভাই। জি
আচ্ছা, যাই হোক, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা বলেন।
ভাই, আমার নতুন দর্শকরা যারা চেনে না, আমার পরিচয়টা হচ্ছে আমার নাম মোহাম্মদ রিয়াদ, আমার বাসা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা মাতখুরি গ্রাম।
হুম। হুম।
এটা হিলি সীমান্তের প্রত্যন্ত এলাকা, রিয়াদ এগ্রো ফার্ম নামে অত্র এলাকায় পরিচিত এবং দর্শকদের কাছে পরিচিত ভাই।
একদম বর্ডার এলাকা।
আর আমাদের প্রতিষ্ঠানটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, আমার বাবা ছিল প্রায় 16-17 বছর এই প্রতিষ্ঠানে।
এবং আমাদের প্রতিষ্ঠান একটি বিশ্বস্তযোগ্য প্রতিষ্ঠান হয়, দর্শকদের মাঝে ফুটে উঠেছে ভাই।
আচ্ছা, মানে অনলাইন কাস্টমাররা বিশ্বস্ততার সহিত এখানে লেনদেন করতে পারে।
ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, আজকে দেখাবেন টোটাল কয় পিস?
অনলি 4 পিস ভাই।
4 পিস গরু দেখাবেন।
জি
আচ্ছা, আজকে তারিখটা 14 নভেম্বর 2025।
জি ভাই।
চলেন গরু দেখাই আমরা।
আচ্ছা
আজকে ভিডিওর শুরুতে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা বকনা গরু আমরা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু আনলেন এটা?
ভাই, এটা একটি ব্রাহ্মা বকনা, রেড ব্রাহ্মা বকনা ভাই। সাধারণত বাংলাদেশে ব্রাহ্মা বকনাগুলো অ্যাভেলেবল এখন হয়ে গেছে। এখন কোনটা ব্রাহ্মা কোনটা শাহিওয়াল চেনা মুশকিল ভাই।
হ্যাঁ।
এখন আমি প্রথমে তো বলি যে দর্শকেরা যে জাত মানে গরু কিনুক না কেন, দর্শকদের উপর সাজেস্ট করে গরু কিনবে ভাই, আমাদের কথাতে না।
আচ্ছা, ক্রেতারা ব্যাপারের কথা না শুনে নিজের বুঝ মতো নিজের কাছে যে জাতটা ভালো লাগবে সে সেটা নিতে পারবে।
জি জি ভাই জি। আমি যে আপনার মনে করেন জাতমান বলতেছি, আমার কথা না, দর্শকদের কথাতে নিবে। আমি বারবার বলে থাকি, তাহলে কখনোই গরু কিনে লসের সম্মুখীন হবে না ভাই।
আচ্ছা, বয়স কয় মাস আছে গরুটার?
ভাই মোটামুটি 1 বছর প্লাস মাইনাস বয়স হবে ভাই।
1 বছর প্লাস মাইনাস।
জি ভাই, যে কোনো সময় হিটে আসতে পারে ভাই, হয়তো 1-2 মাসের মধ্যে হিটে আসবে ভাই।
আচ্ছা, কোন বাচ্চা উৎপাদনের জন্য এগুলো নেওয়া লাগবে।
জি জি ভাই, আমি তো প্রথমে বলি যে আপনার মনে করেন যে গাভী না কিনে বকনা দিয়ে শুরু করুক। যারা গাভী দিয়ে পরিচালনা করতে চাচ্ছে, কিন্তু গাভীর দুধের রেকর্ডটা বলবে এক, বাচ্চা যদি গাব যদি নেই তাহলে বাচ্চা কি সিমেন্সের বাচ্চা দিচ্ছে তারা কিন্তু দেখতে পাচ্ছে না ভাই।
সেটাই।
আর যদি একটা বকনা থেকে 1 বছর বেশি সময় লাগুক, 1 বছর যখন লালন পালন করে নিজের হাতে প্রোডাকশন করে একটা বাচ্চা পাবে এবং দুধটা পাবে ভাই।
হ্যাঁ, এটা যদি কোনো কাস্টমার নিতে চায় কত রাখবেন?
ভাই অনলি 1,25,000 টাকা ভাই, 25।
1,25,000। জাপানের অপশন তো থাকবে।
চা পানির অপশন রাখছি ভাই, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে
রিয়াদ ভাই, পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে এসেছেন, চমৎকার গরুটা দেখতে পাচ্ছি, কি জাত এটা?
ভাই। এটা অরিজিনাল জন্মগত মন্ডি ফ্লেকভি ভাই। প্রথমত একটা ব্রাহ্মা বকনা দেখাইছি, ওটা জন্মগত ছিল, এটাও একটি ফ্লেকভি বকনা জন্মগত মন্ডি ভাই।
এটারও শিং উঠবে না,
না, এটার শিং উঠবে, ঝুটি মাথা দেখেন ভাই।
শিংয়ের কোনো অস্তিত্ব নাই।
না না ভাই, দর্শকেরা যদি আমার এখানে যদি আসবে, দর্শকেরা কেউ যদি বলে শিং হবে, তাদেরকে গোটা গরু ফ্রি ভাই।
বয়স কয় মাস আছে এটা?
ভাই অনলি 5 থেকে 6 মাস ভাই।
5 থেকে 6 মাস।
জি জি ভাই, প্রত্যেকটা গরু সুস্থ সবল রয়েছে ভাই।
গরু শতভাগ ঠিকঠাক আছে, ভ্যাকসিন করা আছে গরুগুলোকে।
এখন ভাই আমার এখানে খুরার ভ্যাকসিনটা দেওয়া আছে, এখন ওখানে নিয়ে যায় ভাই। যে ধরনের কৃমি, ল্যাম্পি, এটা সাধারণত দর্শকদের দিয়ে নিতে হবে ভাই।
হ্যাঁ, মানে খুরার প্রাদুর্ভাবটা বেশি, জন্য খুরারটা দিয়ে রাখছেন।
জি জি ভাই জি
আচ্ছা, এটা যদি কাস্টমার নিতে আগ্রহী, এটা কত রাখবেন?
ভাই, এটা কোনো দর্শক ভাই নিতে চায় অনলি 85,000 টাকা দাম নির্ধারণ করছি ভাই।
85,000 টাকা।
জি
ক্রেতাদের ক্রয় সাধ্যের মধ্যে আছে, কেউ চাইলে নিতে পারবে।
নিতে পারবে ভাই। আমি আহামরি কোনো দাম চাই বেচে বিক্রি করি না ভাই, দর্শকেরা জানে, এই জন্য আমার প্রত্যেক সপ্তাহের গরু প্রত্যেক সপ্তাহে সেল হয়ে যায় ভাই।
গরু দেখে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আছে।
জি ইনশাল্লাহ ভাই।
রিয়াদ ভাই পাশে আবার এক জোড়া গরু নিয়ে আসছেন, খুব বেশি বড় না দেখতেছি, একদম ছোট্ট মাপের গরু।
ভাই দুইটাই ভুট্টি গরু ভাই, সাধারণত বাংলাদেশে খুবই রেয়ার কালেকশন।
হ্যাঁ,
ভুট্টি দুটা খুব কষ্ট করে কালেকশন করছি ভাই। এখন যেহেতু আমরা শীত মৌসুমের সময় হাতে পাইছি ভাই।
আচ্ছা,
এখন দর্শকরা চাইলে যেটা বিস্কিট কালার মধ্যে দেখা যাচ্ছে ভাই, এটা দুই দাঁত ভাই, দুই দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত।
আর কালো কালার যেটা দেখতেছেন এটা এখন আর দাঁত হয় নাই, ইনশাল্লাহ কুরবানি আস্তে আস্তে হতে পারে ভাই।
আচ্ছা
আর ভুট্টি গরুগুলো কিন্তু আপনার সাধারণত এইরকম খাটোই হয় ভাই, এগুলা মাংস, হ্যাঁ মাংস লেগে গোলগাল হয়ে যায় ভাই, দেখতে কিউট লাগবে।
আচ্ছা, আরে হ্যাঁ, কাটাই হয় আর একদম গোলগাল হয়ে যায় মাংস লেগে। যত মাংস লাগবে দেখতে তত কিউট লাগবে, ভালো লাগবে।
জি, এর যে চুট মাথা, এর আপনার বডিটা খুব মাশাআল্লাহ খুব সুন্দর ভাই।
আচ্ছা, গঠনও ভালো আছে। কাস্টমার ভাই যারা নিতে চায় এককভাবে কোরবানি করার উদ্দেশ্যে শৌখিনতার বশেও গরু নিতে পারে।
জি জি ভাই, এই গরুগুলো দেখেন যে অনেকে পার্সোনালি ভাবে অল্প পুঁজিতে আপনার হচ্ছে কুরবানি দিচ্ছে, একলা দেওয়ার সামর্থ্য রয়েছে আল্লাহর রহমতে, তো তারা এই ভুট্টি দুটো কালেকশন করে তারা দর্শকেরা কুরবানির জন্য রাখতে পারে ভাই।
নিতে পারে। এই জোড়া নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই অনলি 1,70,000 টাকা ভাই, 70,000 টাকা এক জোড়া ভাই।
1,70,000-এ এক জোড়া। আচ্ছা, কাস্টমার ভাই যারাই নিতে আগ্রহী হইবে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই দুইটা গরুর ব্যাপারে কথা বলে নিতে পারবে নাকি?
জি জি ভাই অবশ্যই, দুইটা গরুরই আহামরি কোনো দাম চাইনি, ভুট্টি গরু যে এত রিজনেবল পাবে দর্শকরা নিশ্চিন্তে নিতে পারবে ভাই।
আচ্ছা, আজকে কি চারটাই থাকবে ভিডিওতে?
চারটাই থাকবে ভাই।
আচ্ছা, কেউ যদি কথা বলতে চায় স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, চারটা ব্যাপারে কথা বলে নিতে পারে।
জি জি বাজেট মিলায় আমার, জি ভাই এবার চারটা বাদ দাও, বাজেট মিলায় দর্শকেরা সরাসরি এসে খামার ভিজিট করে আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, কোরবানি ফাইলের গরু যারা কিনতে চায় তারাও নিতে পারবে, বাচ্চা কোয়ালিটি গরু তারাও নিতে পারে।
জি জি ভাই অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে রিয়াদ ভাই, সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।